নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে সাহাবীদের সাথে বসেছিলেন। হঠাৎ এক দরিদ্র সাহাবী এসে অভিযোগ করলেন, এক ধনী ব্যক্তি একটি খেজুর গাছের কারণে তার পরিবারের জন্য জায়গা করতে দিচ্ছে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ধনী ব্যক্তিকে ডেকে বললেন, তুমি যদি ওই খেজুর গাছটি ওই দরিদ্র সাহাবীকে দিয়ে দাও, আল্লাহ তোমাকে জান্নাতে একটি গাছ দেবেন। কিন্তু সেই ধনী লোক জান্নাতের গাছের বিনিময়ে সেই একটি খেজুর গাছ দিতে রাজি হল না। এই কথা শুনে হজরত আবু দাহদাহ রাদিয়াল্লাহু আনহু এগিয়ে এলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রসুলুল্লাহ, আপনি কি নিশ্চয়তা দেন যে যদি আমি ওই গাছ কিনে দিয়ে দেই তবে আল্লাহ জান্নাতে আমাকে একটি গাছ দেবেন? নবীজি বললেন, হ্যাঁ। হজরত আবু দাহদাহ রাদিয়াল্লাহু আনহু ওই ধনী ব্যক্তির কাছে গিয়ে বললেন, আমি আমার পুরো বাগানটি তোমাকে দিব, তুমি শুধু ওই একটি খেজুর গাছ আমাকে দাও। সেই ধনী ব্যক্তি অবাক হয়ে বলল, তোমার সেই বিখ্যাত বাগান যেটা ৬০০-র বেশি খেজুর গাছ আছে? তিনি বললেন, হ্যাঁ, আমি সেই বাগান দিব, শুধু ওই একটি গাছ দাও। ধনী ব্যক্তি রাজি হয়ে গেল। আবু দাহদাহ রাদিয়াল্লাহু আনহু গাছটি দরিদ্র সাহাবীকে দিয়ে দিলেন এবং ফিরে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গাছটি দিয়ে দিয়েছি। নবীজি চোখে পানি নিয়ে বললেন, আবু দাহদাহ, কতই না চমৎকার তোমার জন্য জান্নাতের বাগান। শিক্ষা: আখিরাতের প্রতিশ্রুতিকে দুনিয়ার যে কোনো সম্পদের চেয়ে বড় মনে করা উচিত। সত্যিকার ঈমান হল আল্লাহর পথে নিজের সবচেয়ে প্রিয় জিনিসও ত্যাগ করতে পারা।